এমভি আবদুল্লাহ'র সেই ২৩ নাবিক নিয়ে চট্টগ্রামের উদ্দেশ্যে রওনা হয়েছে এমভি জাহানমণি নামে একটি জাহাজ। মঙ্গলবার দুপুর ১২টার দিকে জাহাজটি কুতুবদিয়া থেকে রওনা হয়। বিকাল ৪টা নাগাদ এটি চট্টগ্রাম পৌঁছার কথা রয়েছে। এর আগে সোমবার বিকালে জাহাজটি কুতুবদিয়া পৌঁছানোর পর ২৩ নাবিককে তীরে পাঠাতে নাবিকদের অন্য একটি দল সোমবার রাতে এমভি আবদুল্লাহ জাহাজে উঠেছে। তাদের কাছে সকালে দায়িত্ব হস্তান্তর করে সেই ২৩ নাবিক ১২টার দিকে রওনা হন। বিকেল ৪টায় চট্টগ্রাম বন্দরের এনসিটি ১ জেটিতে জিম্মি দশা থেকে মুক্ত হওয়া নাবিকদের সংবর্ধনা দেবে বন্দর কর্তৃপক্ষ। সেই আনুষ্ঠানিকতা শেষে তারা পরিবারের কাছে ফেরার কথা রয়েছে। কেএসআরএম গ্রুপের প্রধান নির্বাহী মেহেরুল করিম বলেন, ২৮ এপ্রিল দুবাই থেকে চট্টগ্রামের উদ্দেশ্যে ছেড়ে আসে এমভি আবদুল্লাহ। জাহাজটি বর্তমানে কুতুবদিয়া চ্যানেলে আছে। বিকল্প একটি টিম দেওয়া হয়েছে সেই জাহাজে। আর জাহাজে থাকা ২৩ জন নাবিক চট্টগ্রাম বন্দরের এনসিটি ১ জেটিতে নামবে। এনসিটি জেটিতে কিছু আনুষ্ঠানিকতা আছে। এরপর নাবিকরা যার যার ঘরে চলে যাবেন। জিম্মি হওয়ার ৬৩ দিন পর নাবিকরা আজ স্বজনদের দেখা পাবেন। জানা গেছে, এমভি আবদুল্লাহ জাহাজটি দুবাই থেকে ৫৬,০০০ টন চুনাপাথর নিয়ে চট্টগ্রাম এসেছে। কুতুবদিয়া চ্যানেলে লাইটারেজ জাহাজ লাগিয়ে সেগুলোর কিছু অংশ খালাস করা হবে। বাকি চুনাপাথর চট্টগ্রাম বন্দরের বহির্নোঙরে এনে খালাস করবে জাহাজটি। গত ১৩ এপ্রিল ভোর ৩টায় সোমালিয়ান দস্যুদের কাছে ২৩ নাবিক মুক্তি পায় এমভি আবদুল্লাহ জাহাজটি সহ। দস্যুদের ৫০ লাখ ডলার মুক্তিপণ দিয়ে জাহাজটি মুক্ত হয়েছে। যদিও টাকার এই অঙ্ক কখনো স্বীকার করেনি জাহাজটির মালিকপক্ষ। জাহাজটি মোজাম্বিক থেকে ৫৫,০০০ টন কয়লা নিয়েই দুবাই যাচ্ছিল। এটি ছিনতাইয়ের পর সোমালিয়ার উত্তর পূর্ব উপকূলের গ্যারকাদে নোঙর করেছিল।